বাজারে এখন প্রচুর সিম পাওয়া যায়। আমরা সিমের ঝাল এবং সিম দিয়ে নানা রকম রেসিপি করে খেয়ে থাকি, কিন্তু আজকে তোমাদের সাথে সিমের একটা নতুন রেসিপি অথবা একটা ইউনিক রেসিপি বলতে পারো, যেটা আজকে করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে করে দেখাবো পুরভরা সীমের ঝাল। এই রেসিপিটার জন্য আমি এখানে 9টা সিম নিয়ে নিয়েছি। এখন সিমের যে পিঠের দিকটা, এটা আমি একটু ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। সামান্য একটু চিড়ে নিলে এটা কিন্তু ফাঁকা হয়ে যাবে। এবার ভেতরে যে বীজটা আছে, এই বীজটাকে আমি ফেলে দিচ্ছি। বীজটা ফেলে দিয়েছি। এবার দুদিকের মুখটাকে আমি কেটে দিচ্ছি। দেখো ভেতরটা ঠিক এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর একটাও তোমাদেরকে করে দেখাচ্ছি। প্রথমে মুখ দুটোকে আমি কেটে নিলাম। এবার সিমের পিঠের কাছটা ছুরি দিয়ে একটুখানি চিড়ে নিচ্ছি। সামান্য একটু চিরলেই তারপর হাত দিয়ে কিন্তু এটা ফাঁকা করে নেওয়া যায়। এবার ভেতর থেকে সমস্ত বীজগুলোকে আমি ফেলে দিচ্ছি। এইভাবে সমস্ত সিমগুলোকে আমি ভেতর থেকে বীজ বার করে নিয়েছি। বীজ বার করে সিমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে বীজগুলো, এই বীজগুলো কিন্তু আমি ফেলবো না। এখন ছোট একটা হামালদিস্তা নিয়ে নিলাম। এর মধ্যে আমি সিমের বীজগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রোস্টেড বাদাম এক মুঠো মতন। এখন সব কিছু হামালদিস্তা দিয়ে একটু কুটে নিচ্ছি। মিহি পেস্ট করব না, কারণ যেহেতু বাদাম আছে, বাদামগুলো যাতে মুখে পড়ে তার জন্য সামান্য একটু কুটে নিতে হবে। দেখো ঠিক এইভাবে। এবার গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। সিমের ভেতরে যে পুরটা দেবো সেই পুরের মশলাটা এখন তৈরি করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 3 থেকে 4 কোয়া রসুন কুচানো। রসুনটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করা অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে, অর্থাৎ পেঁয়াজের কালারটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম, তার অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে টমেটোটাকে নরম করে নিতে হবে। টমেটোটা যখন নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিমের বীজ, বাদাম আর কাঁচা লঙ্কা যেটা কুটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। যেহেতু সিমের বীজটা কাঁচা আছে, তাই 1 থেকে 2 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে চটকে রেখেছিলাম, সেই আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে আলুর পুরটা ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে একটু ধনে পাতা দিতে পারো, কিন্তু আমি আর দিইনি। আলুর পুরটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার পুরটাকে একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কখনোই কিন্তু সিমের মধ্যে পুরটা ভরতে যাবে না। আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি আর সিমটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার চামচে করে নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে পুরটাকে ভেতরে পুড়ে দিতে হবে। পুরটা একটু বেশি দিলে খেতে ভালো হবে, তাই চেষ্টা করবে যতটা পুর ধরবে ততটুকু এর মধ্যে ভরে ফেলার। এইভাবে চেপে চেপে পুরটাকে ভরে নিতে হবে। দেখো এটা আমার পুর ভরা হয়ে গেছে। আমি আর একটাও তোমাদেরকে পুর ভরে দেখাচ্ছি। এই কাজটা তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। এই একইভাবে সমস্ত সিমগুলোর ভেতরে আমি পুর ভরে নিয়েছি। এখন একটা বেসনের ব্যাটার করব, তার জন্য একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন শুকনো উপকরণগুলো একটু নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নিলাম। এবার অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেবে না, পাতলা হয়ে গেলে কিন্তু ব্যাটারটা সিমের গায়ে লাগবে না, তাই অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা ঠিক এরকম ঘন রাখতে হবে, এর থেকে পাতলাও করবে না, এর থেকে ঘনও করবে না। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে আমি সাইডে রেখে দিয়ে আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম। জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত। আমি এখানে যেহেতু 9টা মতন সিমের রেসিপি দেখাচ্ছি সেই অনুপাতে মশলা নিচ্ছি। সিমের পরিমাণ বেশি বা কম থাকলে মশলাটাকেও বাড়িয়ে কমিয়ে নেবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখো পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এখন সিমগুলো ভেজে নেবো, তার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তোমরাও চেষ্টা করবে সিম ভাজার সময় কিন্তু এরকম একটা ছড়ানো ফ্রাই প্যান হলেই সিমগুলো ভালো ভাজা যাবে। যদি তোমরা কড়ার মধ্যে ভাজতে যাও তাহলে অনেক সময় পুরটা বেরিয়ে আসতে পারে। আর এই যে ব্যাটারটা করে রেখেছি, সিমের মুখের কাছটা এইভাবে ব্যাটারটা লাগিয়ে নেবো। পুরো সিমটার মধ্যে কিন্তু ব্যাটার দেবো না, তাহলে খেতে ভালো লাগবে না। মুখের কাছটা দেবো যাতে ভেতর থেকে পুরটা না বেরিয়ে আসে। ঠিক এইভাবে মুখের কাছে ব্যাটারটা লাগিয়ে নিলাম, বা এইভাবেও তোমরা লাগিয়ে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি সিমগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথম তিনটে ছাড়ার সময় আমি ক্যামেরাটা চালাতে ভুলে গিয়েছিলাম, পরেরগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে তোমরা সিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবে। আর সিমগুলো যখন ভাজবে হাই ফ্লেমে ভাজবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবে, কারণ হাই ফ্লেমে যদি ভাজো তাহলে সিমগুলো ফুলে উঠবে আর ভেতর থেকে কিন্তু পুরটা বেরিয়ে আসতে পারে। তাই লো টু মিডিয়াম ফ্লেমে একটু ধৈর্য ধরে সিমগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু একটুও ভেতর থেকে পুর বেরিয়ে আসবে না। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আস্তে করে উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুর একটু বেরিয়ে আসে না, আর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। প্রতিটা সিম আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ওইগুলোকে আমি আগের রাউন্ডে ভেজে নিয়েছিলাম। এখন ওই প্যানের মধ্যে আরও 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। কালো জিরে আর শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় তাই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর ওই মশলার বাটিতেই একটু জল নিয়ে আমি এখানে জলটাও দিয়ে দিলাম। তবে এই সিমের ঝালের রেসিপিটা যেহেতু শুকনো শুকনো হয় তাই আমি এখানে বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। তোমরা যদি পছন্দ না করো তাহলে চিনিটাকে স্কিপ করে যেও। এবার সব কিছু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এর ফলে কালারটা খুব সুন্দর হবে। কাশ্মীরি লাল লঙ্কাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ যে আমি এখানে কিন্তু খুবই কম পরিমাণে জল দিয়েছি। ঝোলটা যখন একটু ফুটে যাবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা সিমটা দিয়ে দিচ্ছি। সিমটা যেহেতু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তাই ঝোলটা ফুটে যাওয়ার পর সিমটাকে দেবে। সিমটা দেওয়ার পর হালকা হাতে আমি উল্টে একটু অপর পিঠ করে দিচ্ছি যাতে দু পিঠেই সিমের সর্ষে পোস্ত ঝোলটা লাগে। এখন চাপা দিয়ে দিলাম 1 মিনিটের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে, যাতে সিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 1 মিনিট পর চাপাটা খুলে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুর কিন্তু একটুও বেরিয়ে যায়নি। তোমরা যদি ঝোল খেতে পছন্দ করো তাহলে আর একটু জল বেশি দিয়ে এটাকে একটু ঝোল রাখতে পারো, তবে এটা শুকনো শুকনো হলে বেশি ভালো লাগে। আমি এটা প্লেটে তুলে নিয়ে চলে এসেছি। এবার গরম ভাতের সাথে এটা আমি সার্ভ করছি। আর এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। একঘেয়েমি সিমের ঝাল তো খেয়েই থাকো, আমি যেভাবে করলাম এইভাবে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তাহলে বন্ধুরা, আজকের এই সিমের ঝালের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও নিয়ে।